শুভযাত্রা করতে যাচ্ছি সিগনেচার বাই এবি জেন্টস সেলুনের। আর এখানে উপস্থিত যে গেস্টরা আছেন তারা শুধু গেস্ট নয়, তারা আমাদের পরিবারের একটি অংশ। তাদের সাথে সহযোগিতা করে সহশিল্পী হয়ে আমাদের দীর্ঘদিনের পথ চলা, পথ মানে পথযাত্রা করা। তো আজকে আমার এই প্রতিষ্ঠানে এসেছে তারা শুভেচ্ছা বার্তা দিতে। আমি সাংবাদিক ভাইদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, কেউ প্লিজ কথা বলবেন না। জায়গাটা ছোট, নতুন জায়গা, এখনো ঠিকঠাক এসি করতে পারিনি বিধায় আমি জানি আপনারা সকলেই গরমে ঘেমে যাচ্ছেন এবং আমার গেস্টরাও ঘেমে যাচ্ছে। তো এখানে সকলেই সুনামধন্য গেস্ট, তারা শুধুমাত্র তাদের মনের ভাব এবং শুভেচ্ছা বার্তা দিবে। আপনারা যদি একটু কোয়াইট থেকে তাদের কথাটা শোনেন। Thank you. আমার পাশে আছে অবশ্যই নিত্য গুরু, আমার বন্ধু ইভান শাহরিয়ার সোহাগ।
ভাই মোবাইলটা আপনি সেদিকে হয় পশ্চিম দিকে রাখেন।
সোহাগ কিছু যদি বলতেন।
সিগনেচার বাই সেলুনের জন্য অনেক শুভকামনা, কারণ আমাদের এটা মনে হচ্ছে এটা অপুর প্রতিষ্ঠান না, এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের সকল শিল্পীদের ভালোবাসার জায়গা।
এই ভাই নড়ে
আমরা আশা করব আপনারা এই বার্তা পৌঁছে দেবেন সবার মধ্যে যে সকল শিল্পীদের যারা ভালোবাসে, সকল শিল্পীদের যারা অনুসরণ করে, সবাই যেন এখানে আসেন, সার্ভিস নেন।
এখন কি
এবং আমরা সবসময় তোমার পাশে আছি, আমরাও জনে জনে তোমার বলতে হবে না, আমরা সবাইকে বলে দেব যে সবাই এখানে বিশ্বাস বিশ্বাসের জন্য বিশ্বাস রাখে এবং এই সেলুনে সার্ভিস নেবে। এবং বেশি কথা বলবো না, এই সেলুনের সব জয় হোক, শুভকামনা, শুভকামনা, শুভকামনা।
যে কথা
দিদি, যে কথা বলেন কাইন্ডলি মাঝখানটা একটু
হ্যাঁ, যে কথা বলে একটু মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আমাদের মাঝে আছে অতি অতি পরিচিত একজন মানুষ। আবার আবার
আপনারা একটু কথা বলেন না প্লিজ।
অনেক গেস্ট, অনেক গেস্ট।
ভাই আপনি বারবার ইয়ে ভাই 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 ভাই
এখন আমাদের মাঝে আছে সকলের সুপরিচিত মানুষ, সে তার নিজস্ব বিজনেস প্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত, তারপরেও আমার পছন্দের ছোট ভাই তানজিল জনি, আহ, তারও একটি সেলুন আছে, লুক চেঞ্জ, লুক চেঞ্জ ওনার পাশাপাশি সে স্টাইলিং এন্ড কোরিওগ্রাফি করে।
আমার ফ্রেমে একটু ভাই সামনে ভাই ভাই মোবাইলটা কার ভাই একটু ভিতরে
তো সব থেকে বড় কথা, আজকে এবি সেলুন এসেছে, যদি ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দিতে।
আচ্ছা, দিদি প্রথমত বললো যে আমরা সবাই পরিবারের মতো, আসলে আমরা সবাই পরিবারের মতো। আমার নিজের এটা জেন্টস স্যালন, আপনারা সবাই জানেন।
আমার ফ্রেমটা নষ্ট ভাই মোবাইলটা
আমি মনে করি যে আমি আজ পর্যন্ত অনেক লেডিস স্যালনের মানে স্যালনের ওপেনিং গেছি, বাট কোনোদিনও জেন্টস স্যালনের ওপেনিং এ যাওয়া হয়নি নিজেরটা বাদে। আর কখনো যাবো কিনা সেটা সন্দেহ আছে। আমার আমাদের পরিবারের জন্য আমরা এই আজকে সিগনেচার বাই এবি দ্বিতীয় আমাদের বিজনেস, আমাদের সবার বিজনেস একই জায়গায়। আমি বলবো যে যারা অনেক রিকোয়েস্ট করছেন যে আমাদের সেলুনের ব্রাঞ্চ গুলশানে হোক, তাদের জন্য এটা হচ্ছে একটা সুখবর। আমি নিজে সবসময় গুলশানে যখন আসবো সার্ভিস নিব। আর আমি সবাইকে বলবো যে আমাদের গুলশানের যে ব্রাঞ্চ সিগনেচার বাই এবি, এখানে আপনারা সবাই আসবেন। আমার খুব পছন্দের একজন মানুষ, আমার বন্ধু তানজিম মাহবুব, খুব ভালো করছে, এই বিজনেসের সাথে সম্পৃক্ত। আমরা সবাই মিলে মিডিয়ার পাশাপাশি বিজনেসটা করছি। আমরা সবসময় চাই যে আপনারা আমাদের সাথে থাকুন এবং আহ, দিদির জন্য সব থেকে মানে মন থেকে শুভকামনা। আমরা এই সিগনেচার বাই এবি সালনটা আরো অনেক বড় পরিসরে দেখতে চাই, অনেক বাংলাদেশের সব জায়গায় দেখতে চাই।
Thank you so much.